তো hey guys, welcome to a new blog.
আমি শুধু এদিকে ধর, দিয়ে দেখবো এক্সি কত পাস।
এখন বাজে ছটা কুড়ি আর আমরা এখন যাচ্ছি ক্যাটারিং এ। কোন বিয়ে বাড়ির লোক বলে সাড়ে ছটার সময় খেতে বসবে, তার জন্য দশ মিনিট আগে যাচ্ছি আমরা, কিন্তু বিয়ে বাড়ি খুঁজে পাচ্ছি না। তোমরা কি চেনো এই রাস্তাটা? আর বেলারানি হাই স্কুলে দরকার আমাদের। ড্রাইভার এই যে, জিজ্ঞেস করবো কাউরে? আর
বেলারানি হাই স্কুল, বেলারানি নিজে চলে যাবে বাড়া হাই স্কুল।
দাঁড়াবি তো কাউরে জিজ্ঞেস করতে হবে। এইখানে জিজ্ঞেস। হ্যাঁ বলছি বেলারানি হাই স্কুল প্রাইমারি স্কুলটা কোনটা? পিছনে ফেলে এসছি। এই দেখো দেখো দেখো, এই দেখো ড্রাইভার ভালো না, এ পিছনে ফেলে এসছি আমরা।
আরে
কপাল কপাল, বর্ধমানে থাকে অথচ বর্ধমানের রাস্তাঘাট চেনে না।
চাপ নিচে চাপ।
বেলারানি হাই স্কুল আমরা ফেলে এসেছি পিছনে। ভাই কি বিয়ে বাড়িতে যাচ্ছি ভাই,
দেখ,
তোর কি মুখ চোখ সব ঢাকা?
হ্যাঁ আমার খুব শীত।
আহ জীবনটা ছারখার হয়ে গেছে।
কই বেলারানি?
দেখা সামনে চলে চলে
বলো পাঁচিল পাঁচিল
বলছে পাঁচিল পাঁচিল দেওয়া, আর কি করা যাবে। চলো তাহলে দেখা যাক বেলারানি হাই স্কুল খুঁজে পাই।
টঙ্গেলা, এটা টঙ্গেলা, এইটা মনে হয় বেলারানি।
এইটা এইটা স্কুল,
এই তো, এইটা মনে হয় স্কুল হইতে পারে।
এইটা স্কুল।
এদিকে যেতে বললো,
হ্যাঁ
জিজ্ঞেস করে আমার সামনে।
এইখানে জিজ্ঞেস করবো,
হয়তো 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 শ্রীগুরু
চলে এখানে দাঁড় করলি কেন?
জিজ্ঞেস কর আগে।
আরে বেলারানি স্কুলটা কি ওইটা? বেলারানি প্রাথমিক বিদ্যালয়, বেলারানি প্রাথমিক বিদ্যালয় কোনটা? আহ কি জায়গা
হয়ে গেল বাবা।
ভাই, স্কুল খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে কি বাড়ি ফিরে যাবো?
হুম, ফোন কর, ফোন কর।
তো ভাই অবশেষে পাওয়া গেছে।
হ্যাঁ না, ফিরোজ খান ফিরোজ খান ফিরোজ খান।
তুই কই?
হ্যালো, ওই দেখো ভাই টেনশনে আছি বহুত, ঠিক আছে রিং হওয়ার আগে ভাই হ্যালো বলছি।
হ্যালো, হ্যাঁ গাড়ি ঘুরিয়ে দিয়ে গেলাম তো, ডাকলাম শুনিস নাই?
হ্যালো বলছি বেলারানি স্কুলের পাশে যে গলিটা আছে শ্রীগুরু অ্যাপার্টমেন্টের ওই পাশে চলে আসবো সোজা।
গাড়ি ঘুরিয়ে এদিকে আয়, পেছনে
হ্যাঁ, দুটো ক্লাস পেরিয়ে গিয়েই ডান দিকে দেখো, ডান দিকে এলেই দেখতে পাবে লাইট ফাইট জ্বলছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হুম thank you.
ওই গেটটা লাগা, গেটটা লাগা।
চ চ চ এইটাই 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 এই সামনে।
কোনটা সোজা?
এদিকে যাচ্ছি না, এদিকে কোথাও হারাই যাবে কোথাও।
হ্যাঁ তো ভাই অবশেষে পাওয়া গেছে, ঠিক আছে। ভিডিওটা যখন আপলোড হবে তখন কিছু মনে কিছু করো না, এইসব কাটিং কুটিং করে বাদ দেওয়া হবে, কোনো চাপ নেই।
কই কই মালটা কই? এই!
পাওয়া গেছে।
ভাই পাওয়া গেছে অবশেষে। তা
দেখো ফোন পে করে আমার।
তাহলে ভাই যারা সাড়ে ছটার সময় খেত তাদের আমরা খাইয়ে তারপরে ছাড়বো, কোনো চাপ নেই, ঠিক আছে?
চলে এসেছে টাইম মতো।
চলে এসেছি টাইম মতো, এখনো সাড়ে ছটা বাজেনি, ছটা পঁচিশ বাজে।
যে দেখো এই যে দুটো
এ দেখা হচ্ছে গেটের সামনে চলে এসেছি, বলছে বলছে দুটো গেট পাইয়ে এইদিকে এইদিকে প্যান্ডেল ডান দিকে। এক মিনিট দাঁড়া, এই গলি গলির ভিতর দিয়ে দেখতে হবে কোথায় প্যান্ডেল হচ্ছে।
ওই পৌঁছে গেছি আমরা।
দেখো ভাই পৌঁছে গেছি, ভাই ভাই পৌঁছে গেছি। দুম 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 আওয়াজ হচ্ছে।
বিট্টু দাকে লোকেশনটা পাঠাবে।
ইয়া ইয়া বেবি, এত আনন্দ ভাই, যখন নিজে বিয়ে করবো তখনও হবে না যতটা লোকের বিয়েতে আনন্দ করতে পারছি ভাই। আহ চলে এসেছি, এই যে গেট সামনে, প্রচন্ড ভিড়। দেবে কোথায় রাখবি গাড়ি?
ওই তো ভেতরে ঢুকে গেছে।
সবাই চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এটা হচ্ছে সাঁওতালদের বিয়ে হচ্ছে।
ওই যে খাবার চালাটা সামনে তো, ওইদিকে তো আমরা ক্যাটারিং এর ছেলে, তার জন্য জিজ্ঞেস করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
গাড়িটা ওইদিকে রাখবো, ঠিক আছে।
তো ভাই আজকালকার ট্রেডিশনাল যেরকম বিয়ে হয় তার থেকে নিজেদের কালচার মেনে বিয়ে করাই ভালো, আমার খুব ভালো লাগছে, ঠিক আছে? আমিও বলবো যে প্রত্যেকটা মানুষ যেন নিজেদের কালচার মেনে অনুষ্ঠান আচার অনুষ্ঠান করে, এটাই উচিত। তো আমরা চলে এসেছি বিয়ে বাড়ির ভেতরে, চলো তো চলো টাটা।
কোথায় আছে? ওই।